যারা তোমার প্রতিটি কথাকে যাচাই বাছাই করতে পারে, যারা তোমাকে সঠিক সিদ্ধান্তটা দিতে পারে। জীবনে উন্নতি করতে চাইলে টাকার সাথে সাথে সততা ও চতুরতাও থাকা জরুরি। জীবনে সমস্যা আসলে সেই সমস্যা নিজেই নিজের সমাধান খুঁজে বের করে। কিছু কিছু সময় যখন রাস্তা খুঁজে পাবে না, তখন চুপচাপ সৃষ্টিকর্তাকে ডাকো আর ধৈর্য ধারণ করো। দেখবে সমাধান নিজে নিজেই তোমাকে খুঁজে নেবে। এই পৃথিবীতে তোমার মতো আরও মানুষ আছে, এটা ভাবাটা নিতান্তই মূর্খতা। কেউ কারো মতো হতে পারে না। যার স্বভাব যেমন সে তেমনই হয়ে থাকে। তাই তোমার দুঃখগুলো সবার থেকে অনেক বেশিও হতে পারে, আবার অনেক কমও হতে পারে। কিন্তু একটি কথা মনে রেখো, তোমার কষ্টগুলো এতটাও বেশি নয় যে তুমি সেটা সহ্যই করতে পারবে না। নিজেকে কখনো ঘরের ভেতর সাজিয়ে রাখা খেলনা পুতুল ভেবো না। তুমি তো একজন সৈনিক, যে কিনা সব দুঃখ কষ্টগুলোকে এক চুটকি দিয়ে বাতাসে উড়িয়ে দিতে পারে। নিজেকে এতটাও দুর্বল ভেবে বসে থেকো না। একটি কথা মনে রেখো, কখনো কোনো কিছু জোর করে নিজের কাছে রাখার চেষ্টা করো না, কারণ ভালোবাসা ও পাখিকে খোলা আকাশে ছেড়ে দিতে হয়। যদি সে ফিরে আসে তাহলে সেটা তোমারই, আর যদি ফিরে না আসে তাহলে সেটা কখনোই তোমার ছিল না। কিছু কিছু সময় তোমার দেয়া জ্ঞান মানুষ তোমার কাছে শিখে তোমারই সামনের নির্লজ্জতার সাথে তোমাকেই নিচু দেখাবে। এরকম পরিস্থিতি সব সময় হতেই থাকবে। এই রকম পরিস্থিতির জন্য সব সময় নিজেকে প্রস্তুত করে রেখো। প্রতিটি মানুষ উপরে ওঠার জন্য তোমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করবে, কিন্তু প্রাসাদ অথবা বেঁচে থাকার জন্য একমাত্র কারণ তোমাকে বানাবে না। অনেক ভাবার পর নেয়া যে কোনো সিদ্ধান্ত কখনোই ভুল হতে পারে না, কিন্তু কখনো কখনো কিছু কিছু কারণে ফলাফল ভুল হয়ে যায়। এরকম পরিস্থিতিতে নিজের মন ছোট করার বদলে নিজেই নিজেকে সামলাতে শেখো, আর এই ব্যর্থতাকে নিজের শিক্ষা মনে করে সামনে এগিয়ে যেতে থাকো। যখন তুমি ভাবতে থাকো সব কিছু ঠিক হয়ে গেছে, ঠিক তখনই জীবন তোমাকে আরও একটাবার ধাক্কা দিয়ে সব কিছু ওলটপালট করে দিয়ে যাবে।
আর এটাই জীবনের চরম সত্যতা। জীবন কখনো সোজা সাপটাভাবে চলে না। আর যদি সোজা সাপটাভাবে চলতো তাহলে সবাই নিজের জীবনের প্রতি বিরক্ত হয়ে যেত। জীবন একটা ভিডিও গেমসের মতোই, যেভাবে তুমি ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে থাকবে, ঠিক সেভাবেই ধীরে ধীরে তোমার শত্রু তোমার সামনে আসতেই থাকবে। কিন্তু কথা শুধু এটাই যে তুমি তাদের মোকাবেলা কিভাবে করবে সেটা তোমাকেই খুঁজে বের করতে হবে। প্রতিযোগিতায় জয়ী হওয়া ঘোড়াটাও জানে না বাস্তবে আসলে জয়টা কেমন। সে শুধু তার মালিকের চাবুকের আঘাতের কারণে দৌড়াতে থাকে। তাই জীবনে যখনই আপনার দুঃখ কষ্ট বেড়ে যাবে, যখনই আপনি কোনো রাস্তা খুঁজে পাবেন না, তখন বুঝে নেবেন আল্লাহ আপনাকে জয়ী করতে চাচ্ছেন। হ্যাঁ, তখনই বুঝে নেবেন আপনার সৃষ্টিকর্তা আপনাকে জয়ী করতে চাচ্ছেন। ডাক্তার আর শিক্ষকের সামনে কখনো মিথ্যে কথা বলো না, কারণ এর ফলাফল কখনো ভালো হয় না। শিক্ষকের সামনে মিথ্যে কথা বললে কখনো সঠিক শিক্ষা অর্জন করতে পারবে না, আর ডাক্তারের সামনে মিথ্যা কথা বললে তুমি কখনো সঠিক চিকিৎসা পাবে না। এতটাই তিক্ত হয়ে যেও না যে মানুষ তোমাকে এড়িয়ে চলে, আবার এতটাও মিষ্টি হয়ে যেও না যে মানুষ তোমাকে ঠকিয়ে চলে যায়। গোলামির জীবন থেকে স্বাধীন জীবন ভালো, আর হাজার টাকার চাকরি থেকে চায়ের দোকান ভালো। ছোট বাচ্চাদেরকে কখনো ঘরে আটকে রেখো না, তাদেরকে খোলা ময়দানে উঠতে দাও, কারণ শৈশব চলে যাওয়ার পর জীবনটাও খুব দ্রুত চলে যায়। যেটা কাল ছিল সেটা একবার ভুলে দেখো, আর যেটা আজ আছে সেটা একবার উপভোগ করে দেখো। তোমার আগত সময়গুলো অবশ্যই সুন্দর হবে। দুঃখ কষ্ট তো খুব ভাগ্যবান মানুষের কাছে আসে, কারণ এটা পেয়েই মানুষ নিজেকে নিয়ে ভাবতে শুরু করে। আর সবথেকে দুর্ভাগ্যের বিষয় তো হলো সম্পদ, যেটা পেয়ে মানুষ নিজেকেই ভুলে যেতে থাকে। তাই অতীত নিয়ে না ভেবে বর্তমান সময়টাকে কাজে লাগিয়ে নিজের ভবিষ্যৎকে সাজানোর চেষ্টা শুরু করে দাও। যখন তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে, যখন উন্নতির দিকে এগিয়ে যেতে শুরু করবে, তখন কিছু অপদার্থ মানুষ ইচ্ছে করেই তোমার পথে বাধা সৃষ্টি করতে শুরু করবে। খুব চালাকির সাথে খুব কাছের মানুষ সেজে তোমার মনোবল নষ্ট করে দিতে শুরু করবে।
কারণ এরা চায় না তুমি জীবনে ভালো কিছু করো। এরা চায় না তাদের থেকেও তুমি আরো ভালো অবস্থানে চলে যাও। এরা অলসতার কারণে নিজেও কিছু করে না এবং অন্য কাউকেও ভালো কিছু করতে দিতে চায় না। এরা যখন দেখে কেউ একজন ভালো অবস্থান অর্জন করে ফেলেছে, তখন এদের ভেতরটা পুরে ছারখার হয়ে যায়। আর তখন এরা নিজেদের মূল্যবান সময় নষ্ট করে সব সময় ভাবতে থাকে কিভাবে ওই মানুষটার মনোবল ভেঙে ফেলা যায়। কারণ কারো মনোবল ভেঙে দিয়ে তাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে পারলেই এরা খুব মজা পায়, আত্মতৃপ্তি পায়। ভাবতে শিখুন, বুঝতে শিখুন। আপনি হয়তো অনেক পরিশ্রম করেন, কিন্তু এই ছোট ছোট বাধাগুলোই যে আপনার জীবনের পরিবর্তনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেটা হয়তো আপনি বুঝতেই পারছেন না। অতি আবেগী হয়ে কাউকে কাছে টেনে নেবেন না। আপনার বিবেক কাজে লাগিয়ে মানুষ চেনার চেষ্টা করুন। আপনি আজকে একজনের সাথে দাঁড়িয়ে পাঁচ মিনিট ধরে যে কথাগুলো বলেছেন, আগামী সাত থেকে দশ দিন পর্যন্ত সেই কথাটাই আপনার প্রতিটি কাজের উপর প্রভাব বিস্তার করবে। আপনি আগামী দশ দিনের মধ্যে যে সিদ্ধান্তগুলো নেবেন, প্রতিটি সিদ্ধান্তেই এই পাঁচ মিনিটের আলোচনার প্রভাব থাকবেই। তাই কাদের সাথে সময় কাটাচ্ছেন, কাদের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন, সবকিছু নিয়ে একটু ভাবুন। হ্যাঁ, একটু ভাবুন। মানুষ যাকে ভালোবাসে তার মতো করেই নিজের জীবনকে সাজানোর চেষ্টা করে। তাই কাউকে আপনার মহামূল্যবান ভালোবাসার জায়গাটা দেওয়ার আগে খুব ভালো করে বোঝার চেষ্টা করুন সেই মানুষটা আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা। আপনার মুখের কথা অনেক মূল্যবান, আপনার স্মৃতি, আপনার অভিজ্ঞতা অনেক মূল্যবান। তাই যারা আপনার এই তিনটি জিনিসের মূল্য দিতে জানে, তাদের সাথেই এই তিনটি জিনিস ভাগাভাগি করুন। নয়তো একদিন খুব অন্ধকারে বসে নিজেই নিজের মাথা চেপে ধরে চোখের পানি ঝরাতে হবে। মানুষের সবথেকে বড় বড় সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হলো, মানুষ তাকেই ভালোবাসে যে ভালোবাসতেই জানে না।
নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার এই আবেগ আপনাকে যেখানে যেতে বলবে আপনি সেখানেই চলে যাবেন। আর এই আবেগ আপনি নিয়ন্ত্রণ করতে পারলে আপনি সারাটা জীবন সফলতার রাস্তায় হাঁটতে পারবেন। আমাদের জীবনে সবথেকে বড় ভুল হলো প্রতিনিয়ত ভয় নিয়ে বেঁচে থাকা। আর এই একটি ভুলের জন্যই আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় ও সুযোগ হারিয়ে যায়, যা আমরা হাজারবার চেষ্টা করেও কখনো ফেরাতে পারি না। তাই ভয়কে জয় করতে শিখুন। ভয়কে জয় করতে পাঁচটি উপায় মেনে চলতে হয়। এক, প্রথমে আপনার ভয়ের রহস্য খুঁজে বের করুন। আপনি কিসে ভয় পান তা জানুন। আপনার মাঝে সততা থাকলে ভয় পেয়ে পিছিয়ে না গিয়ে সাহস সঞ্চয় করুন। পরিস্থিতিকে নিজের আয়তায় নিয়ে আসুন। কোনো কিছুকেই ভয় না পেয়ে সামনে এগিয়ে চলতে থাকুন। দুই, অতীতকে স্মরণ করুন। আপনার অতীত থেকে আপনার ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করুন। কোথায় কোন ভুলের কারণে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেননি সেটা খুঁজুন এবং সেই ভুলগুলোকে খুঁজে বের করে সেই ভুলগুলোকে শুধরিয়ে নিজের উপর দৃঢ় বিশ্বাস রেখে নিজের কাজে লেগে পড়ুন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা বারবার ব্যর্থ হয়েও আজ নিজেকে সফলতার চূড়ান্ত শিখরে নিয়ে গেছে। তাই কখনো হাল ছেড়ে দেবেন না, নিজের পুরোটা দিয়ে চেষ্টা চালিয়ে যেতে থাকুন। তিন, আত্মবিশ্বাসী হয়ে উঠুন। কোনো কাজ করার আগে ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। যত বড় কঠিন কাজই হোক না কেন আপনি তা অবশ্যই করে দেখাতে পারবেন। এই বিশ্বাসটা নিজের অন্তরে গেঁথে রাখুন। অন্য কেউ পারেনি বলে আপনিও পারবেন না এমনটি কখনো ভাববেন না। নিজের প্রতি আস্থা রাখুন, আপনাকে দিয়ে সব কিছু করা সম্ভব এবং আপনি অবশ্যই সফল হয়ে দেখিয়ে দেবেন। চার, সাহায্য নিন। আপনার সমস্যা ও ভয়গুলো নিয়ে অভিজ্ঞ মানুষদের কাছ থেকে পরামর্শ নিন, যাতে করে আপনি বাধা বিপত্তিগুলো পেরিয়ে খুব সহজেই আপনার স্বপ্নের পথে এগিয়ে যেতে পারেন।
পাঁচ, স্বপ্ন ও একাগ্রতা নিয়ে বাঁচুন। জীবনকে উপলব্ধি করুন আর সবসময় ইতিবাচক চিন্তা করুন। খারাপ সবকিছু এড়িয়ে চলুন এবং নীরবে ধৈর্য ধারণ করে কঠোর পরিশ্রম করুন। দেখবেন সফলতা নিজেই আপনার কাছে এসে ধরা দেবে। মনে রাখবেন, আপনি জীবনে যে সফলতাগুলো চান, আপনার ভয়ের অপর পাশেই সেই সফলতাগুলো অবস্থান করে। সফল ও সুখী হতে চাইলে আপনার জীবন থেকে স্বার্থপর মানুষগুলোর গুরুত্ব কমিয়ে দিন। আপনি কখনোই এই সব মানুষগুলোকে খুশি করাতে পারবেন না। আপনি তাদের জন্য যতই যাই করুন না কেন, তারা কখনোই আপনার উপর সন্তুষ্ট হতে পারবে না। যারা আপনাকে শুধুমাত্র তাদের প্রয়োজনেই কাজে লাগায়, তারা আর যাই হোক না কেন আপনাকে ভালোবাসে না। তাদের কাজ হয়ে গেলে তারা ঠিকই আপনাকে দূরে ছুঁড়ে ফেলবে। আপনি খুশি কিনা, আপনি কোথাও কোনো সমস্যায় আছেন কিনা, সেটা তারা কখনোই ভেবে দেখবে না এবং এতে তাদের কিছু যায়ও আসে না। তাই সবসময় মানুষকে খুশি করতে গিয়ে কখনো নিজের খুশিগুলোকে হারিয়ে ফেলবেন না। আর আপনি এই স্বার্থপর মানুষগুলোকে ঠিক তখনই চিনতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন কিংবা আপনার কাছে তাদের প্রয়োজনগুলো শেষ হয়ে যাবে। আপনার জীবনের ভয় আর খারাপ সবকিছুর সাথেই এই স্বার্থপর মানুষগুলোকেও দূরে ছুঁড়ে ফেলুন। দেখবেন আপনি মানসিকভাবে প্রশান্তি পাচ্ছেন এবং আপনার স্বপ্নের রাস্তায় চলাটাও আপনার জন্য সহজ হয়ে গেছে। জীবনে যখন অনেক বাধা আসবে, বিপদ আসবে, তখন একটা মানুষ হিসেবে আপনার হাতে দুটি রাস্তা খোলা থাকবে। এক, হয় বর্তমান পরিস্থিতির কাছে হার মেনে নিন, নয়তো নিজেই নিজের সাথে যুদ্ধ করে নিজের বর্তমান পরিস্থিতিকে বদলে ফেলুন। মহান সৃষ্টিকর্তা পবিত্র কুরআনে সূরা হিজরের পঁচাশি থেকে ছিয়াশি নম্বর আয়াতে বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এই দুইয়ের মধ্যবর্তী কোনো কিছুই আমি অযথা সৃষ্টি করিনি। অতএব আপনার জীবনের দুঃখ কষ্টগুলোও আল্লাহ অযথা সৃষ্টি করেননি। এই দুঃখ কষ্টগুলো সৃষ্টি করেছেন আপনাকে আগের থেকেও আরো বেশি শক্তিশালী করার জন্য। এই দুঃখ কষ্টগুলো সৃষ্টি করেছেন আপনাকে মানসিকভাবে শক্তিশালী করার জন্য।
একবার ভেবে দেখুন, জীবনে যতবার খারাপ সময় এসেছে, যতবার বিপদে পড়েছেন, যতবার দুঃখ কষ্ট আপনাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে, ঠিক ততবারই আপনি আপনার জীবনকে নতুন করে সাজানোর কাজ শুরু করে দিয়েছিলেন। যতবার আপনার সাথে খারাপ কিছু হয়েছে, ঠিক ততবার আপনি নিজের ভুলগুলো সম্পর্কে জানার সুযোগ পেয়েছেন, ঠিক ততবার আপনি নিজেকে নিয়ে ভাবার সুযোগ পেয়েছেন। আপনি জীবনে যতক্ষণ নিজের উপর সততার চাদর জড়িয়ে রাখবেন, ততক্ষণ আপনি সামনে এগিয়ে যেতে থাকবেন। যখন আপনার ভেতর থেকে সততা হারিয়ে যেতে শুরু করবে, ঠিক তখন থেকেই আপনার জীবন থেকে সত্যিকারের আনন্দগুলো হারিয়ে যেতে শুরু করবে। আপনি হয়তো জীবনে অনেক কিছু অর্জন করবেন, কিন্তু সেই অর্জনগুলোকে মনের গভীর থেকে আপনি উপভোগ করতে পারবেন না। ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন, অন্য কাউকে নিয়ে ভেবে নিজের সময় নষ্ট করবেন না। কেউ আপনাকে নিয়ে ভাববে না যতক্ষণ আপনি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবেন না, যতক্ষণ আপনি নিজের জন্য কাজ করতে শুরু করবেন না, ততক্ষণ আপনাকে নিয়েও কেউ ভাবতে শুরু করবে না। শুধুমাত্র বর্তমান সময়টাকে আনন্দ অথবা আড্ডাবাজি করেই কাটিয়ে দেবেন না। আজ দশ মিনিট সময় আনন্দ করে থাকলে ভবিষ্যতের কথা ভেবে আজ দশ মিনিট সময় পরিশ্রম করুন। জীবনটা আপনার, স্বপ্নটাও আপনার, আর আপনার স্বপ্নটা পূরণ করার জন্য পরিশ্রমটা আপনাকেই করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, পরিশ্রম করলে কিভাবে করবেন? অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই আমি তো অনেক পরিশ্রম করি, কিন্তু সফল হতে পারি না কেন? দেখুন, কঠোর পরিশ্রম করলে জীবন বদলে যায়, এটা যেমন সত্য, ঠিক তেমনিভাবেই ভুল জায়গায় পরিশ্রম করলে জীবনটা ধ্বংস হয়ে যায়, এটাও ঠিক ততটাই সত্য। একটু ভেবে দেখুন তো, আমাদের সমাজে কারা সব থেকে বেশি পরিশ্রম করে? আমাদের সমাজে সব থেকে বেশি পরিশ্রম করে মাঠে ময়দানে কাজ করা দিনমজুর এবং শ্রমিক। তারা সারাদিন হাড়ভাঙা পরিশ্রম করে গড়ে দুইশো থেকে তিনশো টাকা উপার্জন করে। দেখুন, এত পরিশ্রম করার পরেও তারা নিজেদের জীবন বদলাতে পারে না। কিন্তু তারা যদি ঠিক একই পরিশ্রম পড়াশোনার জন্য করত, একই পরিশ্রম যদি তারা জ্ঞান অর্জনের জন্য করত, তাহলে তারা সেই শিক্ষাকে কাজে লাগিয়ে নিজেদের অবস্থান পরিবর্তন করে ফেলতে পারত। হ্যাঁ, আপনি মানুষ হয়ে জন্মগ্রহণ করে থাকলে পরিশ্রম আপনাকে করতেই হবে। হয় সঠিক সময়ে সঠিক জায়গা খুঁজে পরিশ্রম করতে হবে, নয়তো ভুল সময়ে ভুল জায়গায় বাধ্য হয়ে পরিশ্রম করতে হবে।
শুধুমাত্র বসে বসে সফলতার জন্য অপেক্ষা করতে থাকলে জীবনে সফলতা আসবে না। খুব সহজে শর্টকাট রাস্তা অনুসন্ধান করতে থাকলে জীবনে সফলতা আসবে না। যে কাজটাতে সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই কাজটা নিয়ে প্রচুর পড়াশোনা করতে হবে, সেই কাজটিকে কেন্দ্র করে প্রচুর জ্ঞান অর্জন করতে হবে। এখনো অনেক সময় আছে, এটা ভেবে সময় নষ্ট করতে থাকলে একদিন জীবনে আপনাকে প্রচুর কাঁদতে হবে। আপনি নিজেই নিজের সময়কে মূল্যবান না ভাবলে কেউ আপনাকে মূল্যায়ন করবে না। কেউ এসে হঠাৎ আপনাকে কোনো কাজের প্রস্তাব দিলে সাথে সাথেই সেই প্রস্তাবে রাজি হয়ে যাবেন না। একটু সময় নিয়ে ভাবুন নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজ পড়ে আছে কিনা। নিজের কাজ আগে শেষ করুন, তারপর অন্য কারো কাজে মনোযোগ দিন। নিজেকে এতটাও সহজলভ্য বানিয়ে ফেলবেন না। আপনি জীবনে যা চাইবেন তাই অর্জন করে দেখাতে পারবেন, তবে চাওয়াটা হতে হবে ঠিক চাওয়ার মতোই। হ্যাঁ, আপনি হয়তো একটা ভালো চাকরি চাচ্ছেন, কিন্তু আপনি হয়তো সেই চাকরির জন্য ভালো করে পড়াশোনা করেননি, কোনো প্রকার অভিজ্ঞতা অর্জন করেননি। ওই চাকরিটার জন্য কি কি কোয়ালিফিকেশন প্রয়োজন তাও কখনো জানার চেষ্টা করেননি। তাহলে আপনিই বলুন, আপনার এই স্বপ্নটার কোনো মূল্য আছে কি? আপনার এই স্বপ্নের আসলেই কোনো মূল্য নেই। আপনার স্বপ্নটা পূরণ করার জন্য যে কাজগুলো আপনাকে করতেই হবে, সেই কাজগুলো না করে আপনি কিভাবে আশা করেন যে আপনার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে? মহান রব্বুল আলামিনের দরবারে প্রতি মুহূর্তে অনেক পরিশ্রমী যোগ্য মানুষের দোয়া পৌঁছাতে থাকে। এত যোগ্য মানুষের ভিড়ে আপনার দোয়াটা কবুল করাতে হলে আপনারও তো তাদের থেকে অনেক বেশি চেষ্টা থাকতে হবে। তাই নিজের ভাগ্যকে দোষ না দিয়ে প্রতি মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আপনি যেভাবে চেষ্টা করেছেন সেটা কি আসলেই যথেষ্ট ছিল? আপনি কি সঠিকভাবে চেষ্টা করেছিলেন, নাকি আপনি মাত্র দায় সারা কাজ করেই অনেক বেশি আশা করে বসে আছেন? প্রশ্ন করুন, প্রতি মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, কারণ জীবনটা আপনার, এই জীবনের প্রতিটা সমস্যাও আপনার। তাই নিজের সমস্যাগুলোকে কিভাবে সমাধান করবেন সেটার ব্যবস্থাও করতে হবে আপনার। জীবনে যখন অনেক বাধা আসবে, বিপদ আসবে, তখন একটা মানুষ হিসেবে আপনার হাতে দুটি রাস্তা খোলা থাকবে। এক, হয় বর্তমান পরিস্থিতির কাছে হার মেনে নিন, নয়তো নিজেই নিজের সাথে যুদ্ধ করে নিজের বর্তমান পরিস্থিতিকে বদলে ফেলুন।
সম্মান জিনিসটা আপনি কারো কাছ থেকে জোর করে অর্জন করতে পারবেন না, এটা আপনাকে আপনার নিজের যোগ্যতায় অর্জন করতে হবে। আপনি কি সকলের কাছেই সম্মানিত হতে চান? তাহলে সবার আগে নিজের ব্যক্তিত্বকে শক্তিশালী করে তুলুন। আপনি সুন্দর কিংবা অসুন্দর তাতে কিছুই যায় আসে না, কিন্তু একমাত্র আপনার ব্যক্তিত্বই পারে আপনাকে সকলের কাছে সম্মানিত করতে। কেউ আপনাকে একা ফেলে গেছে বলে আপনি স্বার্থপরের মতো নিজের পরিবারকে ছেড়ে সবকিছু ভুলে নিজের জীবনটাকেই নষ্ট করে দেবেন। যে মানুষটা সামান্য কারণে আপনাকে ফেলে যেতে পারে, সে কখনোই আপনাকে নিয়ে ভাবেনি। আর এমন মানুষের জন্য আপনি নিজের মূল্যবান সময় কেন নষ্ট করবেন? এবার উঠুন, ঘুরে দাঁড়ান, নিজেকে নিয়ে ভাবুন, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করুন। যারা আপনার খারাপ সময়গুলো দেখে আপনাকে একা ফেলে গেছে, তারা একদিন ঠিকই বুঝে যাবে নিজেদের মূর্খতার কথা। যারা আপনার ভালো চায় না, তাদের জন্য কখনো নিজেকে কষ্ট দেবেন না। আপনি অনেক বেশি মূল্যবান, আর নিজের মূল্য আপনার নিজেকেই ধরে রাখতে হবে। কখনো কাউকে প্রয়োজনের থেকে বেশি মূল্য দেবেন না, তাহলে আপনি নিজেই তাদের কাছে মূল্যহীন হয়ে যাবেন। খারাপ সময়ে, জটিল পরিস্থিতিতে আপনি যখন সবকিছু নিয়ে হাঁপিয়ে পড়েছেন আর বসে বসে ভাবছেন যে সব সমস্যার মূল হয়তো আপনি নিজেই, আপনি হয়তো এটাও ভাবছেন যে আপনি না থাকলেই হয়তো এই সব কিছু ঠিক হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় হলো আপনি এটা বুঝতেই পারেননি যে আপনি পুরোপুরি ভুল। জীবনের সমস্যাগুলো ঠিক তখনই বাড়তে থাকে যখন আপনি তা সমাধান না করে হতাশ হয়ে পড়ে থাকেন। ধৈর্য ধরতে শিখুন, সকল পরিস্থিতিতে লড়াই করতে শিখুন। খারাপ সবকিছু ফেলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে শিখুন। আপনি একাই কখনো সবকিছু বদলাতে পারবেন না, তাই প্রথমে নিজে বদলে যান, দেখবেন সবকিছু বদলে গেছে।